আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের পর আর কোনোভাবেই অনুষ্ঠিত হবে না। এ তথ্যটি নিশ্চিত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার রাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক বৈঠক শেষে এই ঘোষণা দেন তিনি। তিনি জানান, প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পেয়েছেন। সংস্কার, বিচার প্রক্রিয়া ও নির্বাচন আয়োজনের প্রস্তুতিতে সবাই একমত। বৈঠকে Dr Muhammad Yunus বলেন, দেশ এখন সংকটময় সময়ে রয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞার পর দেশি বিদেশি নানা মহল থেকে অস্থিতিশীলতার চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে তিনি বলেন, সব পক্ষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এবং বলেন, ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যেই নির্বাচন হবে।